খুব মজার একটা রেসিপি। প্রতিদিন কিন্তু মাছ মাংস খেতে ভাল লাগে না, তাই একটু রুচির বদল করতে আমি একটা ভাজি করে দেখাবো। আর এই জন্য আমার যা যা লাগছে, আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি কালি জিরা, তারপরে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়ে নিয়েছি, 1 কাপ বেসন, স্বাদ মতো লবণ আর জিরের গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া আন্দাজ মতো। আর এইগুলো কিন্তু চালের গুঁড়া, সাথে কালিজিরা অবশ্যই থাকবে। আমি যে কোনো ভাজাভুজির মধ্যে একটু কালিজিরা ব্যবহার করি। কালিজিরা কিন্তু একটু টেস্ট বাড়িয়ে দেয়, একটু ফ্লেভার আসে, ঘ্রাণটা কিন্তু সাংঘাতিক ভালো হয়। তো আর একটা পাত্রে আমি যা রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, আর আলু আর লাউয়ের খোসা কুচি কুচি করে কেটে রেখেছি, সাথে কিন্তু কাঁচামরিচও দিয়েছি, যাতে একদম ভাজির মতো করে পাতলা পাতলা করে কেটেছি কিন্তু, যাতে খুব শিগগিরই সিদ্ধ হয়ে যায়। তো আমি এই যেই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছিলাম এগুলোকে এক পানি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিলাম। আমি কিন্তু এই খামিরটা বানাবো এমনভাবে যেন ভেতরে দলা পাকানো না থাকে, তাহলে কিন্তু ভেতরে সফটনেসটা আসবে না। তো আমি এটাকে একটা ফ্রাইং প্যানে তেল গরম করে ভেজে নিব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, সোনালি রং হলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। আমার ভাজা এখনও শেষ হয়নি। তো যদি এটা বেশি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তেতো লাগবে, যেহেতু কালিজিরাও আছে এটার সঙ্গে, তাই ভাজার সময় সাবধান। এটা গোল্ডেন কালার হলেই আমরা নামিয়ে ফেলবো। তারপরে একটা ফ্রাইং প্যানে আমি তেল দিব। আমি কিন্তু এই তেলটার মধ্যেই দিয়ে দিয়েছি শুকনা মরিচের ফোড়ন দিয়েছি, একটু কালিজিরা দিয়েছি, তেজপাতা দিয়েছি আর একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটা ভেঙে ভালো করে এটার মধ্যে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। জানেন তো ডিমটা একটু ভাজা হলে কিন্তু ফ্লেভারটা বের হয়, তা না হলে একটু কাঁচা কাঁচা গন্ধ করবে। তাই ভালো করে এইগুলি সব মিলিয়ে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। তারপরে আমি এই যে আলু আর লাউয়ের খোসা যে কুচিয়ে রেখেছিলাম এগুলো ঢেলে দিলাম।
ফোড়নটা দিছি, এটা দেখানো লাগবে।
এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু লবণ দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিতে হবে। আমি একটু হলুদও দেবো এর মধ্যে। তো এই তো আমি উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি যাতে সব জায়গায় ডিম কালিজিরা সব মাখে। তারপরে আমি ঢেলে দিলাম এই বলগুলো, আমি যেগুলো ভেজে রেখেছিলাম ওই বলগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এই তো আমার হয়ে গেল ভাজিটা। বেশ মজা এই ভাজিটা, আপনি পরোটার সঙ্গেও খেতে পারবেন, পোলাওয়ের সঙ্গেও খেতে পারবেন, ভাতের সঙ্গে তো সেই মজা। ভালো থাকবেন সবাই।